Hello SSC 2024 batch, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমরা বাংলাদেশের Top 10 কলেজ দেখিয়ে দিব এবং এই কলেজগুলোতে আবেদন করতে কত পয়েন্ট লাগে এবং কত নাম্বার কলেজগুলো নেয় এবং আবেদন করতে কত টাকা লাগে সেই বিষয়ে তোমাদেরকে ধারণা দিয়ে দিব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো যে নাম্বার 10, 10 নাম্বারে রয়েছে BAF Shaheen college. এটা তোমার অনেক উন্নত এবং পড়াশোনার মানও অনেক উন্নত এবং এখানে তোমাদের আবেদন করতে GPA 5 লাগে। দেন তোমাদেরকে নাম্বার লাগবে 1200-র উপরে, 1200-র উপরে তোমাদের নাম্বার লাগবে। দেন দেখো যে Viqarunnisa Noon school and college, number 9, Viqarunnisa Noon school and college. এটা ছেলেদের জন্য না, শুধুমাত্র মেয়েদের জন্য এখানে পড়ানো হয় এবং এটা তোমার বাংলাদেশের টপে রয়েছে, টপ 10-এ এই কলেজটা রয়েছে। এই কলেজে তোমার আবেদন করতে হলে GPA 5 লাগবে এবং তোমাদের 1210 প্লাস নাম্বার লাগবে এই কলেজে আবেদন করতে। দেন দেখো যে নাম্বার 8-এ রয়েছে হোলি ক্রস কলেজ। এটা তোমাদের বাংলাদেশের মধ্যে মেয়েদের ক্ষেত্রে 1 নাম্বার কলেজ, নাম্বার 1-এ কলেজ রয়েছে যে হোলি ক্রস। এবং এখান থেকে তোমার প্রতি বছরই অনেক ভালো রেজাল্ট হয়, GPA 5 অনেক আসে। দেন তোমাদের মেডিকেল, বুয়েট, তারপরে আরও পাবলিক ভার্সিটিতেও অনেকেই চান্স পায়। এই কলেজটা শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের এখানে পড়ানো হয় না। আর এটা তোমাদের নাম্বার দিয়ে হবে না, এটা আবেদন করতে GPA 5 লাগবে এবং তোমাদের পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। দেন দেখো তারপর রয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। এটা তোমার র্যাঙ্কিংয়ে 7 নম্বরে ধরা যায়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজ এটা ঢাকায় তোমার অবস্থিত এবং এটা তোমাদের প্রত্যেক বছরই অনেক ভালো রেজাল্ট হয় এবং এখান থেকে মেডিকেল বুয়েট, তারপরে তোমার পাবলিক ভার্সিটিতেও অনেকে চান্স পায়। এবং কি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে তোমার আবেদন করতে GPA 5 লাগবে এবং 1200-র উপরে নাম্বার লাগবে ভর্তি হতে। দেন দেখো 6 নাম্বারে রয়েছে নাম্বার 6 ঢাকা কলেজ। ঢাকা কলেজ অনেক পুরাতন কলেজ এবং এই ঢাকা কলেজে অনেক উন্নত মানের কলেজ এবং এখানে তোমার প্রতি বছরই GPA 5 আসে আর মেডিকেল বুয়েট পাবলিক ভার্সিটিতেও অনেকেই চান্স পায় এবং এখানে তোমার ভর্তি হইতে 1210 প্লাস নাম্বার লাগবে আর সায়েন্সের ক্ষেত্রে আবেদন করতে GPA 5 লাগবে।
আর এখানে তোমার ছেলেরাও পড়তে পারে, এখানে মেয়েরা পড়তে পারবে না। দেন দেখো যে রাজউক উত্তরা মডেল কলেজ, এটা নাম্বার 5-এ রয়েছে। এটা তোমাদের কম্বাইন্ড, অর্থাৎ ছেলে এবং মেয়েদের উভয়কেই পড়ানো হয় এবং এটা উত্তরায় সেক্টর 6-এ অবস্থিত এবং এটা অনেক উন্নত মানের কলেজ এবং কি এখানে পড়াশোনার মানও উন্নত। এবং এখানে তোমাদের 1210 প্লাস নাম্বার লাগবে এবং আবেদন করতে সায়েন্সের জন্য জিপিএ 5 লাগবে। দেন দেখো নাম্বার 4-এ রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। এটা তোমাদের সেনাবাহিনী কর্তৃক এটা পরিচালিত হয় এবং এটা তোমাদের কম্বাইন্ড, অর্থাৎ ছেলে মেয়ে উভয়কেই পড়ানো হয় এবং প্রতি বছরই আদমজির রেজাল্ট, একাডেমিক রেজাল্ট অনেক ভালো হয় এবং এখান থেকে মেডিকেল, বুয়েট এবং পাবলিক ভার্সিটিতে অনেকেরই চান্স হয়। তো এটা ছেলে মেয়ে উভয়কেই পড়ানো হয় এবং এটা একটা উন্নত মানের প্রতিষ্ঠান এবং সেনাবাহিনীদের ছেলে মেয়েদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। দেন দেখো যে নাম্বার 3 সেন্ট জোসেফ কলেজ। এটা তোমার নাম্বার দিয়ে হয় না, এটা তোমাদের আবেদন করতে ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হয় এবং আবেদন করতে তোমাদের সর্বনিম্ন সায়েন্সে জিপিএ 5 লাগবে এবং ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হবে। এবং এখানে মেয়েদের পড়ানো হয় না, এটা ছেলেদের পড়ানো হয় এবং এটি খ্রিস্টান মিশনারি কর্তৃক পরিচালিত। দেন দেখো যে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটা তোমার জামালপুরের বাংলাদেশের টপ 10-এর মধ্যে রয়েছে এবং এটা একটি উন্নত প্রতিষ্ঠান এবং এটা বেসরকারি প্রতিষ্ঠান এবং এখানে তোমাদের শুধুমাত্র ছেলেদের পড়ানো হয় এবং দিবা শিফট থেকে প্রভাতী শিফটের শিক্ষার্থীদের অনেক আগ্রহী এবং এখান থেকে প্রতি বছর জিপিএ 5 অনেকেই প্রচুর পরিমাণে জিপিএ 5 আসে। তারপরে মেডিকেল, বুয়েট এবং বিভিন্ন ধরনের পাবলিক ভার্সিটিতেও এখান থেকে প্রচুর পরিমাণে চান্স পায়। তো এখানে তোমাদের মোট নাম্বার লাগবে 1220 প্লাস এই ঢাকা রেসিডেন্সিয়াল প্রভাতীর জন্য, আর দিবা শিফটের জন্য 1210 বা 15 প্লাস নাম্বার লাগবে। দেন দেখো নাম্বার 1 নটরডেম কলেজ, এটা তোমার পুরো বাংলাদেশের মধ্যে নাম্বার 1 একটা কলেজ এবং এটা খ্রিস্টান মিশনারি কর্তৃক পরিচালিত এবং এটা তোমাদের শুধুমাত্র ছেলেদের জন্য পড়ানো হয় এবং এইখান থেকে তোমার বিভিন্ন ধরনের পাবলিক ভার্সিটি, মেডিকেল, বুয়েটের ক্ষেত্রে সবচেয়ে বেশি চান্স পায় এখান থেকে। যে এবছরেও তোমার 700 প্লাস মেডিকেল শিক্ষার্থীর চান্স পেয়েছে। দেন তোমার 600-র উপরে বুয়েটের চান্স হয়েছে এই কলেজ থেকেই। দেন 900-র উপরে তোমার ঢাবিতে চান্স হয়েছে। এইখানে প্রত্যেকটা বছর তোমাদের মেডিকেলের ক্ষেত্রে, বুয়েটের ক্ষেত্রে, রেজাল্টের ক্ষেত্রে সবসময় নটরডেম কলেজ এগিয়ে থাকে।
তো এই ছিল আমাদের এই বাংলাদেশের মধ্যে Top 10 কলেজ। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং এসএসসি আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।